হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না হচ্ছে চিংড়ি আর লেবু পাতা দিয়ে ঝিঙ্গা, আর সেই রেসিপিটি থাকছে আপনাদের জন্য। তো শুরু করা যাক। তো এখানে নিয়েছি কিছু ঝিঙ্গা আর আলু, আর লাগবে চিংড়ি। তো ঝিঙ্গাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে নিয়েছি, আর এখন এগুলোকে দেখানো হিসাবে কেটে নেবেন। আর আপনারা আসলে যে যেরকম সাইজের পছন্দ করেন সেভাবে কেটে নিতে পারেন। তো আমি এরকম একটু লম্বাটে করে 4 টুকরা বা 6 টুকরা করে কেটে নিচ্ছি, আর আলুগুলোও কিন্তু একটু লম্বাটে টাইপের করে কেটে নিচ্ছি। এতে করে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এই তো আমাদের আলু এবং ঝিঙ্গাগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এখন লাগবে রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি কেটে নিচ্ছি। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা শুধু ভিডিও দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই তো কথা বলতে বলতে আমি এখানে কিছু চিংড়ি মাছ লাগবে, তো সেটিও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো আমাদের সব উপকরণ রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো আস্ত জিরা। জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এদিকে ওই যে চিংড়িটা নিয়েছিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। জিরাটাও আসলে ভাজা হয়ে গেছে, এর থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এই অবস্থায় এসে দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে এটাকে কিছু সময় ভেজে নিতে হবে। তো এই তো কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে সেই কেটে রাখা পেঁয়াজ আর মরিচ ফালিগুলো দিয়ে আরও কিছুটা সময় এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন একটা রসুনের কিউব, আর দিয়ে দিব এখানে আদা বাটা। তো এই তো আদা বাটা রসুন দিয়ে এটাকে আরও কিছুটা সময় কষিয়ে নিব। তো এবারে এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা। এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদ। আর সবজিটাকে যদি সবুজ রাখতে চান তাহলে কিন্তু হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। আর যেহেতু আমি এটা হালকা সবুজ সবুজ রাখবো, এর জন্য আমি একেবারেই চামচের আগা দিয়ে খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা চিচিঙ্গা আর আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল আছে হাই, তো এই হাই ফ্লেমে এটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টিয়ে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচের মতো লবণ। আসলে চিচিঙ্গাটা রান্না করলে কিন্তু অনেকটা কমে আসে, এজন্য লবণটা একটু বুঝে শুনেই দেবেন। তো এই তো লবণটা দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। আসলে চিচিঙ্গা থেকে কিন্তু বেশ খানিকটা পানি এমনি বের হয়, তো তারপর আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে আসে। আর যারা আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকতে পারেন। তো এই তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে এর থেকে কিন্তু বেশ খানিকটা পানিও ছেড়ে দিয়েছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়নি। আর এ ধরনের রান্নায় যদি যারা একটু সবুজ টাইপের রান্না চান তারা কিন্তু এই রান্নায় হলুদের পরিমাণটা একটু কম করে দিয়ে রান্না করে নিতে পারেন। ঝিঙ্গা রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। আমাদের কিন্তু অলরেডি এটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু আস্ত লেবুর পাতা। আর লেবুর পাতা দিয়ে কখনো কেউ রান্না করেছেন কিনা জানি না, আর এক ভাবির বাসায় খেয়েছিলাম বরাবরই ওনার রান্না কিন্তু অনেক মজার হয়ে থাকে।
লেবু পাতা দিয়ে ঝিঙ্গে,
তো ভাবলাম আমিও আজকে দেখি লেবু পাতা দিয়ে ট্রাই করি। তো আসলে জানি না ভাবি কীভাবে রান্না করতেন, বাট আমি আমার মতো করে করে ফেললাম, বাট খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই লেবু পাতাটা দেওয়ার কারণে পুরো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গিয়েছিল এবং খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো লেবু পাতাটা দেওয়ার পরে চুলার জাল কমিয়ে ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় রেখেছিলাম। এই তো ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন ঝোলও কমে আসছে। তো এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি পরিবেশন পাত্রে এটাকে নামিয়ে নিব। ব্যাস তৈরি হয়ে গেল চিংড়ি লেবু পাতা
ঝিঙ্গের একটি অসাধারণ রেসিপি।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।